ওরে বাসন মরে দেবো রে, বাসন মরে দেবো ওরে গরম, ওই গরম।
যখন আমার লাগে গরম থাকে না লজ্জা।
ও বাবা কারেন, তুই একটু আয়, তোর তো মনে দেখাই যায় না, তোর মধ্যে কি একটু কারেন্টও নাই বাবা? ট্রান্সমিটার একটু কারেন্ট দে, মোকে ফ্যানটা একটু চল, মুই আর বাসি না করে বাবা। ট্রান্সমিটার সোফরাই একটার দাঁত ফালাই দিমু। হাসিপ হইছে হাসিপ, খালি পাইন মারতে চাও, এদিকে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, মুই আর বাসি না। ওরে বাবা রে, ওরে আমার বাসা, ওরে বাসন মরে দেবো রে, বাসন মরে দেবো ওরে গরম,
লদি মনে হয় বলদা হালায় সুইসাইড করবে। লদি আয় দি আয় আয়।
ওই গরম।
বলদালাই দি সত্যি সত্যি লাভ দে।
এ
ধর ধর ধর। আচ্ছা তোর এমন কি হয়েছে তুই মরতে চাও?
তো কিনা কইছে তুই সুইসাইড করতে আইছি?
এ বলদালার বলা তুই বাথরুম বাথরুম পাই তাই মুখ সামনে ধরেই লিগে।
আরে বেটা মুই তো গরমে দাঁড়িয়ে আইছি, মোর যে গরম।
না পাগল চোদা।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
না বলদা না।
ওরে কি গরম পড়ছে রে, এই গরমে সালার বস্তার না মানুষগুলো বাঁচতে থাকে কেমনে?
বেহুশ হইয়া পইরা থাকি কত জনে দেয় ফুসকি। চুপ থাক চুপ থাক আল্লাহ দিছে
ভাই দুপুরে খাওয়ার সময় গেছে, ভাত খাইবেন না?
ওরে কি যে গরম, তাপমাত্রা কত?
ভাই চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা।
ঘরে কি কারেন্ট আছে? ফ্যান কি চলে?
না ভাই ফ্যান চলে না, কারেন্টে চার্জ নাই।
তাহলে এই না খাওয়ানোর ব্যবস্থা কর।
কি কয় দুই রেলে খালে বই ভাত খাইবেন? আচ্ছা আনতে আসি।
এই দুইরালে কি পাগলামি শুরু করছি, খালের মধ্যে বই বলে ভাত খাইবি।
নে ধর, চান্দির ধর, ভালো ধরিস, রোদ টুট লাগে না।
ভাই আমি যে ভাত লইছেন এতে তো মানে পাগল কইবে।
মানুষের পাগল কর লাগে কি মুই বইয়ে রইছি? মোর কামার গরমে মুই বেশি না।
ভাই এই আমার পানি ধরেন, মুই ঘরে যাই ভাত খাই।
মুই কি তোর নান বল যে গরমে ঘরের মধ্যে ভাত খামু? যাইন যা, সর সর সর, তোর সামনে যা যা।
খালের ভিতরে ভাই ভাত খাইতে যাচ্ছে, কি মজা এই গরমে, তোর না বড় দেখে বসবে।
বন্ধু তাড়াতাড়ি গুড বাই গুড গুড বন্ধু তারা।
ইস রে, কি যে গরম পড়ছে রে, মন ঠান্ডাই হইতে পারি না। হাসি এই এসিটা লইয়া আয়।
জনে দেয় ফুসকি, চুপ থাক চুপ থাক আল্লাহ দিছে তো।
ভাই ঠান্ডা হন।
হ্যাঁ বন্দর বন্দর বন্দর, তুই ছাড়ছো কেমন?
হ্যাঁ ভাই বন্ধ করছি।
আচ্ছা বন্দর, আড়াই গেলে পাবি কই? ল এখন রোদে যাই, রোদে যাই গাড়া ঠান্ডা বানাই।
ভাই রোদ তো বেশি, এসি কি সারমু?
হয় স্যার স্যার, মাথা বাড়া ফাটে যায় রোদে।
আহা কি সুন্দর ঠান্ডা লাগে আমার। আহ কি রে, ওরা গরমের ভিতর বেশি ট্যাঙ্কি লই যায় কই?
ভাই শরীর কি ঠান্ডা হয়?
হ্যাঁ হ্যাঁ মেলা ঠান্ডা হইতেছে, তোর মাথায় একটু দিয়ে না তুই স্টক করতে পারো এই রোদে।
না থাক, মোর লাগবে না, আমের মাথায় দেন।
এ কেতু খারা, এ কেতু খারা, এ বেটা খারা। কি রে তুই অর্গায় বিষ দাও কা? আগে জানতাম ধান খেতে বিষ দেয়, অর্গায় তুই বিষ দেখ, অর্গায় কি পহিটো ধরছে নি? ওই দেহি দেহি।
আমি দুঃখে মইরা যাই আমি।
দূর মেয়া, গরমে কি আমার মাথা মাথা আউলেই গেছে? এটা তো গরিবের আছি মেয়া। কি রে তুই চাচার কিছু কস না কা?
হ্যাঁ চাচা, এটা গরিবের এসি, এটা আমরা বুদ্ধি করে বের করছি।
চাচার মাথায় একটু দে, আর মাথাতে রোদ ধোয়াই রয়ে যায়। দে দে দে।
না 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 না, আমার মাথায় পানি দেওয়া লাগবে না, আমি রোদ দিলে আমার মাথা এমনি ঠান্ডা হয়ে যায়, ঘরের ভিতর গেলে আমার মাথা এমনি গরম হয়ে যায়। তোমরা বাংলাদেশে বইয়া এইটুকু গরম সহ্য করতে পারো না, তাহারে প্রবাসীরা কি করে?
হয় চাচা, হ্যাঁ তোমারা ভাববে দেই নেই, হ্যাঁ এই গরমে ওই দূরপ্রবাসে কি করে?
হয় গেছু তুই বুঝছো, প্রবাসীরা আট দশ ঘন্টা কাজ করে, তাদের যে এই গরমে কত কষ্ট হয়।
হয় কাকু ঠিকই কইছে।
আল্লাহ তুই প্রবাসী গো এই গরমে শান্তিতে রেখো।